মা হওয়া সহজ নয়, বিশেষ করে যখন রাতের পর রাত কাটে ঘুমহীন। একজন গর্ভবতী মায়ের প্রেগনেন্সি জার্নি যে কতটা কষ্টের সেটা শুধু সে মাই বলতে পারবে। প্রেগনেন্সি অবস্থায় মায়েদের যে সমস্যাগুলো হয় তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ঘুমের অভাব। কিন্তু এই অবস্থাতে মায়েদের সবচেয়ে বেশি প্রয়োজন নির্বিঘ্ন এবং পরিমিত ঘুম, যেটা না হলে দেখা যায় নানা রকম সমস্যা, যেমন পিঠের ব্যথা, সঠিক পজিশন না হওয়া, বমি হওয়া ইত্যাদি। তাই পুষ্টিকর খাবারের পাশাপাশি মায়েদের যেন পরিমিত ঘুম হয় সেই জন্য বিশেষজ্ঞ ডাক্তারেরা প্রেগনেন্সি মায়েদের জন্য রিকমেন্ড করে প্রেগনেন্সি বালিশ। আর এই জন্যই হ্যাপি কিডস নিয়ে এসেছে কমফোর্টেবল ফাইবার এবং কটন ফেব্রিকের তৈরি four in one mother pregnancy pillow. ভাবছেন এটি কি কি কাজে আসবে? আমাদের প্রেগনেন্সি পিলো ঘুমের সমস্যা দূর করবে, কোমর, পিঠ, পেট এবং পায়ে সাপোর্ট দিবে, ঘুম সহজ করে মানসিক চাপ কমাবে, ঘুমের সময় সঠিক পজিশন ধরে রাখতে সাহায্য করবে। প্রেগনেন্সি পিলো সেটটিতে থাকছে বেলি সাপোর্ট জয়েন্ট বালিশ, যা ডান এবং বাম পাশে সাপোর্ট নিশ্চিত করবে। দুই হাঁটুর মাঝে কিছুটা ফাঁকা রাখতে রয়েছে মুন আকৃতির বালিশ এবং ব্যাক সাপোর্টের জন্য রয়েছে ডি শেপ বালিশ। আমাদের এই premium pregnancy pillow pure cotton fabric দিয়ে তৈরি এবং এর ভিতরে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার, পাশাপাশি আছে প্রিমিয়াম কোয়ালিটির জিপার এবং পুরো প্রোডাক্টটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফিনিশিং দেওয়া। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ থাকছে সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। প্রেগনেন্ট মায়েরা নিশ্চিত ঘুম আজই উপভোগ করুন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।